আগামীকাল এ রাজ্যের অধিকাংশ স্কুলে একাদশ শ্রেণীর বার্ষিক ইংরেজি পরীক্ষা। পরীক্ষার ঠিক আগের রাত্রে বা আগের মুহূর্তে কোন প্রশ্নগুলিকে একবার হলেও দেখে যেতে হবে সেগুলি নিয়েই মূলত আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। কিন্তু মূল ভিডিওতে প্রবেশের পূর্বে কতকগুলি ইম্পর্টেন্ট কথা তোমাকে কিন্তু মন দিয়ে শুনতেই হবে। আমি মনে করি ভিডিওতে যে প্রশ্নগুলি দেখাবো তার চেয়েও এখন যে কথাগুলো বলবো এগুলি শোনা ভীষণ প্রয়োজন। তোমরা প্রত্যেকেই জানো এবছর একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা কিন্তু বোর্ড থেকে নয়, স্কুল থেকে করা হবে। এজন্য পশ্চিমবঙ্গে যতগুলি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে প্রত্যেকটা স্কুলের শিক্ষকেরা প্রশ্ন করবেন এবং প্রত্যেকটা স্কুলের প্রশ্ন কিন্তু আলাদা আলাদা হবে। সেজন্য একটা স্কুলের সঙ্গে আরেকটা স্কুলের প্রশ্নের সেই অর্থে কিন্তু কোনো মিল পাওয়া যাবে না। তাই এবছর সাজেশন করা বেশ চ্যালেঞ্জিং। তা সত্ত্বেও শিক্ষকের অভিজ্ঞতা থেকে চুলচেরা বিশ্লেষণ করে বেশ কতকগুলি প্রশ্নকে তোমাদের সামনে আমরা আজকে উপস্থাপন করব। যে প্রশ্নগুলি পড়লে 100% কমন পাবে কি পাবে না সেটা পরের কথা, তবে পরীক্ষার আগেই প্রশ্নগুলিকে যদি তুমি না দেখে যাও তাহলে পরীক্ষার হলে বড়সড় বিপদের সম্মুখীন হতে পারো। যাই হোক, কথা বাড়াবো না, ভিডিওর মূল অংশে প্রবেশ করব, কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ, এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। প্রথমত বলি, তোমাদের যে ইংরেজি পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ে 5টি গল্প রয়েছে এবং 5টি কবিতা রয়েছে। আরেকটি বই রয়েছে সেখানে 5টি নাটক দেওয়া আছে, সেই নাটক থেকেও বড় প্রশ্ন, এমসিকিউ, এসিকিউ সব হয়, এদিকের গল্প কবিতা থেকেও এমসিকিউ, এসিকিউ সব হয়। তো মূলত আজকের ভিডিওতে আমরা এমসিকিউ বা এসিকিউ এর সাজেশন নিয়ে আলোচনা করব না, আলোচনা করব শুধুমাত্র বড় প্রশ্ন বা BTQ নিয়ে। প্রথমত বলি, তোমাদের পাঠ্য বইয়ে মোট গল্প রয়েছে 5টি: Lila's Friend, Karma, Nobel Lecture, Jimmy Valentine এবং the place of art in education. এই 5টা থেকে 5টি বড় প্রশ্ন দেওয়া হয়, যে কোনো দুটি তোমাকে লিখতে হয়। এখানে আমাদের শিক্ষকের পরামর্শ, 5টা গল্প তোমাকে থরলি খুব ভালোভাবে পড়তে হবে এমসিকিউ এবং এসিকিউ এর জন্য, কিন্তু বড় প্রশ্নের জন্য যদি তুমি যে কোনো দুটি গল্পকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো তাহলেই সেখান থেকে কমন পেয়ে যাবে। সেজন্য আজকের ভিডিওতে আমরা তোমাদের কিন্তু 5টা গল্প থেকে বড় প্রশ্ন দেব না, দুটি গল্প থেকে বড় প্রশ্ন সাজেস্ট করব, একটা লিলাস ফ্রেন্ড আর একটা হলো কার্মা। সিমিলারলি 5টা কবিতা রয়েছে, Composed upon Westminster Bridge, Meeting at Night, the Sick Rose, Brotherhood এবং ডেব্রেক। এই 5টি কবিতা থেকে 5টি প্রশ্ন দেওয়া হয়, দুটি লিখতে হয়। এক্ষেত্রে আমাদের শিক্ষকের পরামর্শ, যে কোনো দুটি কবিতাকে তোমরা ভালোভাবে বড় প্রশ্নের জন্য রেডি করো, আর এমসিকিউ এবং এসিকিউ এর জন্য 5টা কবিতাকেই কিন্তু তোমাকে রেডি করতে হবে। এক্ষেত্রে আমরা তোমাদের জন্য কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ এবং দ্য সিকরোজটাকে নির্বাচন করেছি। এরপর আসছি নাটক অংশে ইংরেজি টেক্সটবুক ব্যতীত যে আরেকটি বই রয়েছে যেটা সহায়ক গ্রন্থ, সেখানে 5টি নাটক রয়েছে: the Comedy of Errors, Twelfth Night, Othello, Macbeth এবং অ্যাজ you like it. এই 5টি নাটক থেকে 5টি বড় প্রশ্ন দেওয়া হয়, সেখান থেকে একটি লিখতে হয়। এখানেও 5টি নাটক তোমাকে কিন্তু খুব থরলি এমসিকিউ এবং এসিকিউ এর জন্য পড়তে হবে। আর আমাদের শিক্ষকের পরামর্শ, যে কোনো একটি নাটককে খুব ভালোভাবে বড় প্রশ্নের জন্য রেডি করে যাও, তাহলেই কিন্তু কমন পেয়ে যাবে। এক্ষেত্রে আমরা আর কি বড় প্রশ্নের জন্য নির্বাচন করেছি ম্যাকবেথ নাটকটিকে। এই নাটক থেকে মোটামুটি 5টি প্রশ্ন যদি তুমি পড়তে পারো তাহলে আশা করছি কমন পেয়ে যাবে। তো এই ছিল মোটামুটি একটা আলোচনা। এবার যাচ্ছি সাজেশনের মূল পর্বে।
বন্ধুরা, প্রথমেই তোমরা স্ক্রিনে দেখে নাও প্রোজ অংশের যে 5 নাম্বার মানের প্রশ্ন থাকে তার সাজেশন। এখান থেকে যে প্রশ্নটি সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়তে হবে, how did Leela take the class to Siddha, এই প্রশ্নটি দেখবে। দুই দাগে যেটি দেখবে, he looked at her mutely like an animal, who looked at and to whom, why did the person looked at her mutely like an animal. তিন দাগে যে প্রশ্নটি দেখবে, don't take him, who said this and to whom, why did the narrator ask not to take him, এই প্রশ্ন তিনটি দেখবে। আর চার দাগে যেটি দেখবে, describe the appearance of Ladylal, অর্থাৎ লেডিলালের যে আবির্ভাব সেটাকে বর্ণনা করতে বলা হয়েছে, অথবা প্রশ্নটা ঘুরিয়েও দেয়, describe the character of Ladylal, লেডিলালের চরিত্র বর্ণনা করার কথা বলা হয়েছে। প্রশ্ন দুটো যে নামেই দিক না কেন উত্তর কিন্তু কার্যত একই হবে। পাঁচ দাগে দেখবে describe the title of Karma. ছয় দাগে দেখবে the mirror smile back at Sir Mohanlal, when did the mirror smile back at Sir Mohan, what does the smile reflect. এই প্রশ্নগুলি মোটামুটি তোমরা যদি প্রোজ অংশ থেকে দেখে দাও তাহলে আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। তারপর আসছি পোয়েট্রি অংশের সাজেশনে। এখান থেকে যে প্রশ্নটি তোমাকে দেখতে হবে, how does the poet describe the beauty of London city in the poem composed upon Westminster Bridge, অর্থাৎ কবি কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ কবিতায় কিভাবে লন্ডন সিটির সৌন্দর্য বর্ণনা করেছেন। আমাদের ইউটিউব চ্যানেলে গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি যেখানে এই ওয়েস্টমিনিস্টার ব্রিজ কবিতা থেকে একটিমাত্র বড় প্রশ্ন আমরা আর কি সেখানে দেখিয়ে দিয়েছি, বড় প্রশ্নের উত্তর। এই কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন তুমি যদি ওই উত্তরটি লিখে দিয়ে আসতে পারো তাহলে কিন্তু তুমি পূর্ণ নাম্বার পেয়ে যাবে। সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দিয়ে রাখবো। অনুরোধ রইল পরীক্ষা দিতে যাওয়ার আগে প্লিজ ওটা একবার হলেও দেখে যাবে। পরবর্তীতে যে প্রশ্নটা তোমাকে দেখতে হবে, what role does the worm play in the poem the Sick Rose, প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে। Bring out the central idea of the poem, এভাবেও দিতে পারে। What is the symbolical significance of the poem the Sick Rose, what is the allegorical significance of the poem the Sick Rose, বা এভাবেও দিতে পারে justify the title of the poem the Sick Rose.
তো মোটামুটি সিক্রোজ কবিতা থেকে আর কি এই প্রশ্নগুলি আসতে পারে, উত্তর কিন্তু একটাই হবে, তো এটা একটু তৈরি করে যেও। তারপর আসছি প্লে অর্থাৎ নাটক থেকে সাজেশানে। নাটকে এখান থেকে যে কটা প্রশ্ন তোমাকে দেখতে হবে, প্রথম দেখবে describe the character of Macbeth, দু দাগে দেখবে the role of three witches অথবা the opening scene of the play, এই দুটো প্রশ্ন দুটো নামে দেয় কিন্তু উত্তর একটাই হবে। তিন দাগে দেখবে ডিসক্রাইব the Birnamwood episode, আর চার দাগে দেখবে ডিসক্রাইব the banquet scene. মোটামুটি যে প্রশ্নগুলি আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম এগুলো রেডি করে গেলে আশা করছি পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম স্কুলে এর থেকেই কিন্তু কমন চলে আসবে।
তো যাই হোক, এই ছিল আজকের মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর যে প্রশ্নগুলির কথা আমি ভিডিওতে বলে দিলাম সেগুলি কিন্তু আমার দেওয়া প্রশ্ন নয়, এগুলিকে নির্বাচন করেছেন ইংরেজির অভিজ্ঞ শিক্ষকেরা। সেজন্য আমি বলবো প্রশ্নগুলিকে একবার হলেও চোখে দেখে যেও, তাহলেই কিন্তু লাভবান হবে। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আগামীকাল তোমাদের কেমন পরীক্ষা হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। বিদায় নিলাম, ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করে ভালো করে পরীক্ষা দিও। তোমার জন্য শুভকামনা রইল। Best of luck.